আসসালামু আলাইকুম, VG Blogs সবাইকে স্বাগতম। আমি প্রীতি। আশা করছি যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার দোয়ায় খুবই ভালো আছি। আবারও চলে আসলাম আমাদের ছাদ বাগানের রান্নার একটি ভিডিও নিয়ে। আশা করি সবার সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আমাদের ছাদ বাগানে রান্নার ভিডিও অনেক দিন হয়েছে শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটা স্পেশাল ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হোক। আজকে আমরা ছাদ বাগানে অনেকগুলো কোয়েল পাখি রোস্ট করব। কিভাবে আমরা সব কিছু প্রসেসিং করেছি সব এ থাকছে এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো সবাই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। এক এক করে সবগুলো কোয়েল পাখি প্রথমে ভেজে নিচ্ছে। আর এই কোয়েল পাখি কিন্তু আমাদের কেনা না, আমাদেরই খামারে ছোট থেকে আমরা বড় করেছি।